Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Anu dey vlog সবাইকে আর একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে দেখো ভিডিওটা ছাতু এবং আমাদের গাছের ঝিঙা দিয়েই শুরু করেছি। তো গাছের ঝিঙা তোলা হয়েছে কারণ তোমাদের দাদা ডাক্তারকে দেবে দেখে। ওইদিকে তো দেখতেই পেলে আমি কিছু মাছ এনেছিল শ্বশুরমশাই, মাছগুলো কলে জল এসেছিলো, কলের জলে ধুয়ে নিলাম। তারপরে দেখো বাইরে কাজ করে এসে একবারে ঘরে চলে এসেছি, চুলটা একটু ছাড়িয়ে নিলাম। তারপরে দেখো আমার প্রেগনেন্সির অবস্থায় কিছু প্রয়োজনীয় জিনিস কিনলাম, সেইগুলো হলো একটা টেবিল কিনেছি, আর ওগুলো একটা র্যাক কিনেছি, আর একটা মানে কি বলে ওটা বেলচা কিনেছি, কারণ গিনি তো পটি করে, পটিগুলো ফেলতে সুবিধা হবে। তারপরে দেখো প্রয়োজনীয় যে জিনিসগুলো ওগুলো আমি এখন একটা একটা করে সব গুছিয়ে নিচ্ছি। ওইদিকে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি, আর এইদিকে শোকেসটা একটু গুছিয়ে নেব। আর যত এখানে নেল পালিশগুলো ছিল সব ওই র্যাকটার ভেতরে ঢুকিয়ে দিলাম। তারপরে দেখো ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। আজকে সকালে আর ঘর মোছা হয়নি, ঘরটা আমি এখন বেলা করেই মুছি। তারপরে জানো আমাদের বাড়িতে না শ্বশুরমশাই অনেক লাল ডাঁটা লাগিয়েছে। শ্বশুরমশাইকে বললাম যে বাবা লাল ডাঁটা তুলে দাও, কারণ বাড়ির গাছের জিনিস খেতেই না মজাটা একটা আলাদা, তাই না? মানে স্বাদটাই আলাদা লাগে। তারপরে দেখো আমি সকালে খাবার নিয়ে বসে গেছি, আজকে নতুন টুলটা উদ্বোধন করে ফেলেছি। আর সকালে খাবারে কিন্তু ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ঘি নিয়ে নিয়েছি, আর তার সাথে তো ভাত তো আছেই। তারপরে দেখো এখানে ডাঁটা আলু দিয়ে সর্ষা বাটা দিয়ে একটু তরকারি করলাম। আর বাইরে একদিকে মেঘ উঠছে, আবার কিছুক্ষণ পর দেখো রোদ দিয়ে দিচ্ছে। আর দেখো বৃষ্টিও হচ্ছে না, রোদ্দুরও দিচ্ছে না। তারপরে তো দেখো রান্নাঘরে চলে এসেছি। এখানে আমি দুধ আর প্রোয়েন্স পাউডারটা নিয়ে নিয়েছি, কারণ এখন খাবো দেখে। আর এইদিকে কিন্তু পাতলা করে একদম রুই মাছের ঝোল করব, ওই আদা জিরে বাটা দিয়ে, বাড়ির গাছের ডাঁটা আর আলু দিয়ে করব। তারপরে দেখো গিনি এখানে কিন্তু কুটুর কুটুর করে ঘাস খাচ্ছিল।
তো ফ্রেন্ড এত গরম না বাইরেটা কি বলবো, একবার মেঘলা করছে, রোদ দিচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে গেছি। আজকে তো স্নান টান কিছু করিনি, মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখন প্রায় 12টা বাজে। তো আজকে রান্না কমপ্লিট। আজকে তেমন কিছু রান্না করিনি, বাড়ির গাছের সেই ডাঁটা হয়েছিল, লাল ডাঁটা, তো বাবাকে দিয়ে তুলালাম। তুলে একটা মানে কিছুটা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করলাম কালো জিরে দিয়ে, আর করলাম হচ্ছে আর কিছুটা আলু দিয়ে একটু সর্ষে বাটার পোস্ত দিয়ে করলাম। আর কালকে শাক ছিল, কালকে যেহেতু আমাদের শাক দেওয়া ছিল ঠাকুরকে, সেজন্য কালকে তো শাক খেতে নেই, কালকে শাকটা আজকে করলাম, লাল শাক একদম এতটুকুটা হলো।
আর এইদিকে কিন্তু মাছের ঝোল ফুটে গেছে, তো প্রায় হয়েই গেছে। মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নেবো। আমার দেখে না লোভ লাগছে, মনে হচ্ছে কতক্ষণে ভাতটা খাবো। চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়েই দিই।
তো ফ্রেন্ড এই কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে আসলাম। খাওয়া দাওয়া করে এসে 2:30টার সময় ভিডিও আপলোড দিলাম। আপলোড দিয়ে শুয়েছিলাম, ভালো লাগছিল না। আর খাওয়ার পরে তো জল খাই না, তো খাওয়ার কিছুক্ষণ পরে আমি জল খাই, মানে ওই আধা ঘন্টা পর জল খাই, তারপর ওষুধ খাই। এইমাত্র ওষুধ খেয়ে জল খেয়ে তোমাদের সাথে কথা বলতে বসলাম। আর আজকে ফলের মধ্যে আছে কলা, আপেল আছে। আপেলটা একদম ভালো লাগছে না, সেই বালি আপেল নাকি আপেল বলে, বেশ ওটা আমি খাই না, আমার ওই টক টক আপেলটা ভালো লাগে খেতে, সেই জন্য আজকাল আপেল নিয়ে নিয়ে আমি কলা নিয়ে বসে গেছি। তো খেয়ে দিয়ে শরীরটা ভালো লাগছে না, আমার বমি বমি লাগছিলো কেমন আজকে জানি না, বুঝতে পারছিলাম না কেন লাগছিল। আর বাইরেটা তো বৃষ্টি পড়ছে, রোদ দিচ্ছে, সকাল থেকে ওরকম করেই আছে। তো কি আর বলবো, তোমাদের দাদা তো এখন আসেনি, ডিউটি থেকে, আর আমি এখন কলাটা খেয়ে এখন শোবো, ঘুম ঘুম লাগছে। চলো তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করব, সেটা হলো আমার থাইরয়েড আছে কিনা। তো তোমাদেরকে বলি, আমার যখন 5 মাস, তো তখন আমি চেক আপ করিয়েছিলাম। তখন থাইরয়েডটা আমাকে টেস্ট করতে দেয়, তো থাইরয়েড আমি টেস্ট করেছি, তখন লেভেলটা মানে ওই মাঝামাঝির মধ্যে ছিল। তো আমি একটা ম্যামকে দেখাচ্ছিলাম, তো ম্যাম আমাকে বলল যে এখন মানে না খেলেও চলবে। তো আমি ঠিক আছে, আমি যেহেতু অন্য ডক্টর দেখাচ্ছিলাম, তো সেজন্য আমি আমার নিজের ডক্টরের কথাই শুনি। আমি অন্য মানে যে ম্যামকে দেখিয়েছিলাম, তো ওই ম্যামের কথাটা অত শুনিনি, বলেছে খেতে হবে না, সেজন্য আমি খাইনি। তো গেল। তারপরে যখন আর একবার পরের মাসে আমাকে টেস্ট করতে দিল আমার ডাক্তার, আমি যে ডাক্তারের আন্ডারে আছি, তখন থাইরয়েড বললো লেভেলটা একটু বেড়ে গেছে। তখন আমার ডাক্তারবাবু বললো যে এখন থাইরয়েডের ওষুধটা তোমাকে 3 মাস খেতে হবে, না খেলে মানে অসুবিধা হয়। তো সেই অনুযায়ী আমার তখন রিপোর্টে থাইরয়েড ধরা পড়ে। আমি তোমাদেরকে রিপোর্টটা ক্যামেরার সামনে দেখাতে পারবো না, কারণ ওটা বারণ আছে দেখানোটা রিপোর্টটা, সেজন্য আমি তোমাদেরকে মুখেই বলছি। তো যাই হোক, আমার ডাক্তারবাবু বললো যে থাইরয়েড আছে, তাহলে থাইরয়েডের ওষুধ খেতে হবে। তখন থেকে আমি থাইরয়েডের ওষুধটা খাচ্ছি, আর এইটাই হলো থাইরয়েড। দেখো, সব প্রেগনেন্সি মহিলাদের জন্য মনে হয়, আমার যা মনে হয়, মনে হয় এটাই, তাই না? মানে এই থাইরয়েডের ওষুধটাই হয়তো সবাই খায়। তো আমাকেও এটাই দিয়েছে। আমার আর মানে ওই হয়তো কয়েকটা বড়ি আছে, বেশি নেই। তো 3 মাস হতেই আসলো, তো 3 মাস ধরে খাচ্ছি। এরপরে এবার খেতে হবে কি না জানি না, কারণ এটা 3 মাস হয়ে গেলে আমি আমার ডাক্তারের কাছে যাব, ডাক্তার কি বলে তখন আবার থাইরয়েড যদি পরীক্ষা দেয়, যদি নর্মালে থাকে তো আর খেতে হবে না, আর যদি মানে বেশি হয় তাহলে তো খেতে হবেই। তো এটাই বলার ছিল যে আমার থাইরয়েড এখন আছে, আর থাইরয়েডের ওষুধও আমার চলছে এখন। এখন প্রত্যেক দিন বাসি পেটে এটা আমাকে খেতেই হয়। মাঝে প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল যেহেতু খাইনি, তো তারপর থেকে অভ্যাস হয়ে গেছে। এখন মনে হচ্ছে মানে কতক্ষণে ওষুধটা এসে আগে খাবো। আমি আগে সকালবেলা ব্রাশ করে এই ওষুধটা খেয়ে তারপরে ঘরের কাজ করি, স্নান টান করে তারপরে আমি সকালে খাবারটা খাই। তো যাই হোক, চলো ফ্রেন্ড, অনেক কথাই বলে ফেললাম, আর আমি কথা তেমন গুছিয়ে বলতে পারি না। তোমরা প্লিজ আমার যদি কথার মধ্যে কোনো ভুল থাকে বা আমি যদি কোনো ভুল বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি কথা গুছিয়ে একদমই বলতে পারি না। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা কলা খেতে খেতে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। তো কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।